গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, সবাইকে অনেক ভালোবাসা। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজ হচ্ছে বন্ধুরা শুক্রবার, আর এখন সময় ওই সকাল 7:30। আজকে দেখো 7:30টার মধ্যে আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেল। সমস্ত বলতে সকালের বাসি কাজ, স্নান করা, বাসন মাজা, এগুলোই আর কি। এরপরে তো বাকি রয়েছেই সব কিছু। তারপরে চলে এসেছি আমি এই যে ঘরে, কাপড়গুলো মেলে দিয়ে, আর এখন একটু টিফিন করব। বেশ অনেক দিন হলো চা খাইনি, তাই ভাবলাম আজকে একটু মিষ্টি মিষ্টি করে চা খাবো। তাই দেখো লিকার চা করে নিয়েছি, দুটো বিস্কুট আর একটু মুড়ি নিয়ে নিয়েছি। তো বলতে পারো বেশ অনেক দিন পরে চা মুড়ি বিস্কুট খাচ্ছি, বেশ ভালো লাগছে। তো বন্ধুরা, আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে, আর সবাই আমার সঙ্গে থেকো। চলে এসেছি রান্নাঘরে, খাওয়া দাওয়ার পরেই ভাতটা বসিয়ে দেবো। আজ শুক্রবার, আজ গুড ফ্রাইডে, তাই বাবানের স্কুল ছুটি, বাবান আজকে স্কুল যাবে না। তাও ভাত বসিয়ে দিচ্ছি, কারণ সকালবেলা চা মুড়ি বিস্কুট খেয়েছি, আর আমার তো ইদানিং একটু বেশি খিদে পাচ্ছে, তাই আবার একটু হালকা পাতলা খাবারও খাওয়া হয়, যেমন সেদ্ধ ভাতটা আর কি। তাই এখন সেদ্ধ ভাত বসিয়ে দিচ্ছি, এটা আবার একবার খাওয়া হবে দুপুরের আগে আর কি। তো বন্ধুরা, আশা করছি ভালো লাগবে, সবাই আমার সঙ্গে থেকো, দেখতে থাকো।
ফ্রিজটা তো কালকে বিকেল থেকে যখন আর কি বৃষ্টি শুরু হয়েছিল তখন থেকেই বন্ধ করা হয়েছিল, আর ফ্রিজে মোটা বরফও জমে গেছিলো। যেহেতু অনেক দিন থেকে ফ্রিজটা পরিষ্কার হয়নি, আর আমরা তো প্রতিদিন ফ্রিজ বন্ধ করি না, তো যাই হোক ওই জন্য ফ্রিজটাকে একটু ভালো করে পরিষ্কার করে নিলাম। ওদিকে ভাত হচ্ছে, আমি এদিকে কাজকর্ম করছি, বাবান বসেছে পড়তে। সকাল সকাল যদি সংসারের কাজে হাত লাগাই তাহলে সমস্ত কাজই কিন্তু খুব তাড়াতাড়ি সময়ের আগেই করতে পারি। তাই আজকে ভাবলাম আর বেশি সময় নষ্ট না করে কাজগুলো খুব তাড়াতাড়ি করে নেব। আর এই দেখো বাবান বললাম না পড়তে বসেছে, এই যে তো ভাতটা চলো হয়ে গেলে রেডি করে নিয়েছি, খেয়ে নেব। ঘড়িতে ওই 11:30টার মতো প্রায় বেজে গেছে, 11:30টা না বা 11টার বেশি আর কি। ভেন্ডি সেদ্ধ, আলু সেদ্ধ মাখা আর গরম ভাত। খাওয়া দাওয়া শেষে চলে এসেছি, ঘর দোরটাকে একটু মোছামুছি করে পরিষ্কার করে নেব।
এই ঘরে সমস্ত কাজ সেরে তারপরে আবার বাবানকে স্নান করাবো, তারপরে আর যা একটু রান্নাবান্না আছে সেটা করে নেবো। ভাত তো হয়েই গেছে, আর খেয়েও নিয়েছি আর কি। গরম গরম সেদ্ধ ভাত বেশ ভালোই লাগছে। ইদানিং কী হয়েছে, আমি না তিন বেলাই ভাত খাচ্ছি, আর ভাত খেতেই যেন আমার বেশি ভালো লাগছে। সকালে ঘুম থেকে উঠতে না উঠতেই এত খিদে পাচ্ছে যে কিছু না কিছু আমাকে মুখে দিতেই হবে। তারপরে সেটা খেয়ে আর কি, যেমন হালকা পাতলা মুড়ি, জল মুড়ি, এটা খেয়ে আবার পেট ভরছে না, তারপরে আবার একটু ভাত। তো যাই হোক, খিদে পেলে আর কী করা যাবে, খিদেটা একটু বেড়েছে আর কি। আর আমি এখানে বসে পড়েছি, খাটের নিচে জিনিসগুলো একটু গুছিয়ে রেখে আর কি ভালো করে ঘরটাকে ঝাড় দিয়ে দেবো। তারপরে ভাবছি একবারে বাবানকেও স্নান করিয়ে দেবো, বেশ গরম পড়েছে। আর বাবানও বারে বারে বলছে মা আমাকে স্নান করিয়ে দাও। ওকে একবারে স্নান করিয়ে দিয়ে তারপরে যা রান্নাবান্না আছে আর কি সেটা করে নেব। বাবানকে স্নান করিয়ে দিয়ে চলে এসেছি রান্নাঘরে। উচ্ছে আলু কেটে নিয়েছি, তো উচ্ছে আলু ভাজা বসিয়ে দেবো।
আজকে তরি তরকারি বলতে কিছু ঝোল তরকারি করব না, উচ্ছে আলু ভাজা আর বরবটি আলু ভাজা। কারণ হচ্ছে কালকের কিছুটা তরকারি আছে, ওটা আমি গরম করে শুকনো করে রেখে দিয়েছি। আর এই ভাজাভুজি করব, এটা দিয়ে দুপুরে খাওয়া দাওয়া করে নেবো আর কি। আর রাতে যা লাগবে সেটা রাতে দেখা যাবে। ওই জন্য ভাবলাম যে বেশি কিছু করব না, কালকের তরকারিটা জাল দিয়ে শুকনো করে নিয়েছি। তেমন কিছু রান্না করলাম না বলেই খুব তাড়াতাড়ি হয়ে গেল, একটু ভাজাভুজি করলাম আর কি। আর এখন আমি রান্নার জায়গাটা মুছে নিচ্ছি। এই গরমে তো করলা ভাজা রোজই যেন ভালো লাগে। আর ভেবেছিলাম একটু ডাল করতাম, ডাল থাকলে, কিন্তু ডালটা আজকে আর নেই, শেষ হয়ে গেছে আর কি। তাই জন্য ভাজাভুজি ব্যাস, সব কিছু গুছিয়ে রেখে যাবো ঘরের দিকে। বন্ধুরা, আমার রান্নাঘরের কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। আর আমি এই রান্নাগুলো নিয়ে আর কি, ভাজাভুজিগুলো নিয়ে ও ঘরের দিকে যাচ্ছি। আর গরমও বেশ পড়েছে, তার মধ্যে কি বলতো মেঘলাও আছে আকাশটা। থেকে থেকে মানে দুদিন থেকে বিকেলবেলার দিকে না বেশ ঝোড়ো হাওয়া চালাচ্ছে, আর হচ্ছে তোমার মেঘ করছে। সকালবেলায় তো দুই চার ফোঁটা বৃষ্টিও পড়েছিল। আবার জামা কাপড়গুলো মেলে দিয়ে এসেছিলাম আর কি। এ দেখো বাবান বসে বসে খেলা করছে। আর এই হচ্ছে দুপুরের মেনু, বরবটি আলু ভাজা, উচ্ছে আলু ভাজা, আর এই যে এখানে কালকের ডিমের তরকারি, একটা ডিম আছে, আবার 3-4 পিস আলু আছে, ওটাকে তো শুকনো করে রেখেছি। তো এখন খেতে বসবো। ঘড়িতেও বাজে ওই 2:30 মতো। রান্না তো তাড়াতাড়ি হয়ে গেছিলো, কিন্তু যেহেতু সকালবেলা একবার ভাত খেয়ে নিয়েছিলাম 11টার পর পর, ওই জন্য আর অত তাড়াতাড়ি খিদে পাইনি। একটু বসে থেকে রেস্ট করে আর কি তারপর খেতে বসলাম। খাওয়া দাওয়া সেরে আর কি একটু আবার মানে রেস্ট করবো আর কি, শুয়ে পড়বো। বাইরের ওয়েদারটা খুবই মেঘলা, আবার ঝোড়ো হাওয়াও চলছে। তো তোমাদের একবার দেখাতে নিয়ে এলাম। এই দেখো আকাশে মেঘ ভর্তি, আর এদিকে ঝড়ের মতো হাওয়া। তো যাই হোক, আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে বন্ধুরা ছোট্ট একটা কমেন্টে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। রীতিমতো মনে হচ্ছে ঝড়ই হচ্ছে দেখো। তো আজকের ব্লগটা আর বেশি বড় করবো না বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। আসছি আগামীকাল আবারও একটা নতুন ব্লগের সাথে। আজকের মতো টাটা।